আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবের ঠিকাদার প্রতিষ্ঠানের ভিসা দিয়ে এবং ক্লিনার পেশার ভিসা দিয়ে সৌদি আরবে আসলে এই রেস্টুরেন্টে কাজ করা যাবে কিনা। তো এরকম প্রশ্ন অনেকেই করেন। আমাকে এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই, আমি ঠিকাদার প্রতিষ্ঠানের এই ভিসা পেয়েছি এবং পেশাটা হচ্ছে ক্লিনার পেশা, এই ভিসাটা দিয়ে সৌদি আরবে আসলে রেস্টুরেন্টে কাজ করতে পারবে কিনা, আমাকে বলছে রেস্টুরেন্টে কাজ দিবে, তো এটা কি সম্ভব কিনা। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সৌদি আরবে সর্বপ্রথম বলবো যে ঠিকাদার প্রতিষ্ঠান এবং রেস্টুরেন্টের যে লাইসেন্স এবং ঠিকাদার প্রতিষ্ঠানের লাইসেন্স, এই দুইটা কি এক? না, দুইটা এক না, দুইটা আলাদা আলাদা। যেমন রেস্টুরেন্টের যে লাইসেন্সটা সেটা এই হতে পারে খাবার হোটেলের কিংবা এই আবাসিক হোটেলের, এগুলো আলাদা আলাদা সেক্টর, আলাদা আলাদা ক্যাটাগরির লাইসেন্স হয়। আপনি ঠিকাদার প্রতিষ্ঠানের ভিসা দিয়ে এসে আপনি যদি রেস্টুরেন্টে কাজ করতে চান তাহলে করতে পারবেন, তবে সেখানে কিছু নিয়ম মাফিক আপনি কাজ করতে হবে সিস্টেমের মধ্যে থেকে। যেমন আপনি যে ঠিকাদার প্রতিষ্ঠানের ভিসাটা দিয়ে আসবেন, সেই প্রতিষ্ঠানের যে মালিক, এই মালিকের পরিবারের অন্য কোনো সদস্যের যদি একটা রেস্টুরেন্ট থাকে এবং তার নামে লাইসেন্স থাকে, তাহলে সেই রেস্টুরেন্টে আপনি কাজ করতে পারবেন। কাজ করার জন্য অনলাইন ভিত্তিক একটা কন্ট্যাক্ট করতে হয়, সেই কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করতে হবে, ঠিক আছে। আর সেটা দুই মালিক পক্ষ এই অনলাইনে কন্ট্যাক্ট করবেন যে এই মালিকের লোক ওই মালিকের আন্ডারে গিয়ে কাজ করবে এবং তারা এই একই পরিবারের লোক, কোনো সমস্যা হবে না, আপনি কাজ করতে পারবেন। অন্যথায় আপনাকে যখন আপনি যখন কাজ করবেন তখন আপনার সিটি কর্পোরেশনের লোক বা শ্রম আইন মন্ত্রণালয়ের লোক যখন আপনাকে চেক করতে আসবে, মাঝে মাঝে প্রায় সময় চেক করতে আসে, এসে যদি দেখে যে আপনার পেশা ক্লিনার, কোম্পানি ঠিকাদার প্রতিষ্ঠান বা অমুক কোম্পানি, কিন্তু কিন্তু আপনি কাজ করছেন যে অন্য কোনো একটা কোম্পানিতে বা অন্য কোনো একটা লাইসেন্সের আন্ডারে থেকে কাজ করছেন, এখন কিসের ভিত্তিতে কাজ করছেন বা কি সিস্টেমে কাজ করছেন সেটা খুঁজবে, কোনোটাই আপনার সাথে মিল হবে না। কারণ রেস্টুরেন্টের পেশা এবং ক্লিনার পেশা এক না, ঠিক আছে। হ্যাঁ, আপনি রেস্টুরেন্টে ক্লিনার লাইনে কাজ করতে পারেন, সেটা যদি আপনার এই যে কফিল, প্রতিষ্ঠানের কফিল, আপনার প্রতিষ্ঠানের কফিলের সাথে যদি এই রেস্টুরেন্টের প্রতিষ্ঠানের কফিলের সাথে কোনো একটা কন্ট্যাক্ট থাকে যে এই কন্ট্যাক্টের ভিত্তিতে আপনি এখানে কাজ করবেন, ক্লিনারে কাজ করবেন, তাহলে সেটা হলো ভিন্ন জিনিস, আপনি কাজ করতে পারবেন, বৈধভাবে কাজ করতে হবে সিস্টেমের মধ্যে থেকে, ঠিক আছে। কিন্তু আপনি সিস্টেমের বাইরে গিয়ে কাজ করতে পারবেন না। আপনি যদি বাইরে অন্য কোনো আদার কোনো রেস্টুরেন্টে গিয়ে কাজ করেন, সেখানেও কিন্তু একইভাবে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, অনলাইন ভিত্তিক কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করতে হবে, অন্যথায় আপনাকে সেই রেস্টুরেন্টের মালিকের কাছে ট্রান্সফার হতে হবে, অর্থাৎ আপনি এই মালিক ক্যান্সেল করে ওই মালিকের কাছে কাফালা হতে হবে, তবে আপনি কাজ করতে পারবেন। আর কাফালা হওয়ার পর আপনার ওই রেস্টুরেন্টে কি পেশা প্রয়োজন সেই পেশা আপনি চেঞ্জ করতে পারবেন, তারপর আপনি কাজ করতে পারবেন অ্যাকুরেটভাবে। এখন আমাকে যারা জিজ্ঞাসা করেন যে আমি ঠিকাদার প্রতিষ্ঠানের ভিসা নিয়ে বা লোড আনলোড পেশার ভিসা কিংবা ক্লিনার পেশার ভিসা দিয়ে আমি এসে সৌদি আরবে রেস্টুরেন্টে বা আবাসিক হোটেলে বা কোনো মুদি দোকানে কাজ করতে পারবো কিনা, আপনি কাজ করতে পারবেন। ওই যে বললাম যে ট্রান্সফার হতে হবে, অথবা আপনাকে কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করতে হবে, কিংবা আপনি লুকোচুরি করে কাজ করতে হবে। তো লুকোচুরির মধ্যে থেকে কাজ করলে সেটা আপনি যদি একবার ধরা খান তাহলে আপনি নিজে অবৈধ ঘোষণা হবেন এবং দুই প্রতিষ্ঠানের মালিককেই জরিমানার সম্মুখীন হতে হবে। আপনার প্রতিষ্ঠান, আপনার কফিল এবং আপনি যেখানে কাজ করেন সেই এই প্রতিষ্ঠানের মালিক, দুইজনে উভয়ই কিন্তু এই জরিমানার শিকার হতে হবে এবং আপনি সেখানে থাকতে পারবেন না, ঠিক আছে? এটা হলো সিস্টেম। আর নিয়মের মধ্যে থেকে যদি আপনি কাজ করতে হয় তাহলে আপনাকে অবশ্যই কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করতে হবে। আর কন্ট্রাক্ট করতে গেলে সৌদি আরবে গোসি প্ল্যাটফর্ম আছে অনলাইন, সেটা শ্রম আইন মন্ত্রণালয়ের অধীনে, তাদের সাথে সমঝোতার মাধ্যমে আপনি কন্ট্যাক্ট করে আপনি এই প্রতিষ্ঠানে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এটাই হলো সিস্টেম। তা আপনি যে কাজ করতে পারবেন না এমন না, আপনি কাজ করতে পারবেন, সিস্টেমের মধ্যে থেকে কাজ করতে পারবেন। লোড আনলোড পেশা যদি হয়ে থাকে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, আপনাকে সেখানে পেশা পরিবর্তন করতে হবে না, ঠিক আছে? বা আদার কোনো পেশা নিয়ে যদি আপনি আরেকটা পেশাতে থেকে কাজ করেন তাহলে সেখানে আপনার পেশাও চেঞ্জ করতে হবে, মালিক পরিবর্তন করতে হবে, অন্যথায় আপনাকে কন্ট্রাক্টে যেতে হবে, ঠিক আছে? আর লোড আনলোড পেশাটা হলো আপনি প্রাইভেট সার্ভিসের মতন আপনি যে কোনো কাজ করতে পারবেন, তবে সেটা আপনার কফিলের আন্ডারে থেকে কাজ করতে হবে, আপনি বাইরে গিয়ে কাজ করতে পারবেন না। বাইরে গিয়ে কাজ করতে হলে আপনার কফিলের সাথে এবং আপনি যেখানে কাজ করবেন সেই কফিলের সাথে সমঝোতা হতে হবে। আমি বারবার বলি, অনেক দালাল আছে, অনেক এজেন্সি আছে, আপনাকে বলবে যে আপনাকে রেস্টুরেন্টের কাজ দিবে। আচ্ছা, আপনাকে রেস্টুরেন্টের যে কাজ দিবে এটার প্রুফটা কি বা এটার সত্যতা কি? আপনি যে কোম্পানির বিষয়টা পেয়েছেন সেই কোম্পানিটা হলো একটা ঠিকাদার প্রতিষ্ঠান। সেই ঠিকাদার প্রতিষ্ঠানের কাজটা হলো কি যে বাইরে এবং ইনসাইড এবং আউটসাইডের কিছু কাজ আছে যেটা তারা কন্ট্রাক্টে নেয়। এটা মানে আমরা দেশে যেটাকে বলি যে যে কন্ট্রাক্টর, যে সরকার থেকে একটা কাজ কন্ট্রাক্টে এসে নিয়ে এসে কাজ করিয়ে কমপ্লিট করিয়ে দেয়, সেটা হলো কন্ট্রাক্টিং। এটাও কিন্তু কন্ট্রাক্টিং কোম্পানি, অর্থাৎ ঠিকাদার প্রতিষ্ঠান। তো এখন এই কোম্পানিতে আপনি থেকে আপনি একটা রেস্টুরেন্টে কাজ করবেন, কি সিস্টেমে কাজ করবেন, এটা তো আলাদা আলাদা একটা সেক্টর। এই হোটেলের যে লাইসেন্সটা, সেই লাইসেন্সটা হলো একটা হোটেল, খাবার হোটেলের লাইসেন্স, ঠিক আছে, যেটাকে বলে মাতাম সৌদি আরবের ভাষায়। আর ওটা হলো যে সেয়ানাত, যেটা ঠিকাদার প্রতিষ্ঠান, সেখানে সেটাকে এই সৌদি ভাষা বলে সেয়ানাত, বা বাংলায় ভাষায় বলে ঠিকাদার প্রতিষ্ঠান, আর ইংরেজি ভাষা হলো কন্ট্রাক্টিং কোম্পানি। আর মা এই হোটেলটা কি, হোটেলটা হলো মাতাম, মানে খাবার হোটেল।
সম্পূর্ণই আলাদা, নাম আলাদা, কাজ আলাদা, ক্যাটাগরি আলাদা। কাজ করতে গেলে আপনি নিয়ম মাফিক কাজ করতে হবে, এটাই হলো সিস্টেম। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যারা এরকম আসতে চায় তারা অবশ্যই যেন জানতে পারে। আর আপনি এজেন্সির সাথে বা দালালের সাথে ভালোভাবে কথা বলে পরিষ্কারভাবে বুঝে শুনে তারপরে আসবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।